হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি ম্যাঙ্গো কেকের একটি রেসিপি। না বালি, না লবণ, না কুকার, কড়াইতেই কিন্তু গ্যাসের ওভেনে আমরা বানিয়ে ফেললাম ম্যাঙ্গো কেক। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই ম্যাঙ্গো কেক আমরা বানিয়ে নিয়েছি। তো দেখো, আমরা এখানে বেশ বড় বড় সাইজের কিন্তু আম নিয়েছি। আমগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে আমের পাল্পটা কিন্তু আমরা বার করে নিয়েছি। তো দেখো, আমের পাল্পটা আমরা ভালো করে বার করে নিয়েছি। ভালো করে বার করে আমরা কিন্তু ছেঁকে নিয়েছি। তো আমাদের ভালো করে কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা সুজি দিয়ে ম্যাঙ্গো কেক তৈরি করব। তো দেখো, আমরা কিন্তু একটি পাত্রে নিয়েছি এক বাটি মতন ময়দা আর হাফ বাটি মতন সুজি নিয়েছি, আর একটা 10 টাকা দামের কিন্তু আমরা আমুল দুধের প্যাকেট নিয়েছি। এবার স্বাদের জন্য সামান্য একটু লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। তো সব কিছুই কিন্তু আমরা ভালো করে ছাঁকনি দিয়ে কিন্তু একটু চেলে নেব। তো দেখো, খুব ভালো করে কিন্তু আমরা একটু চেলে নিচ্ছি। তো দেখো, আমাদের কিন্তু ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। আমরা আমের পাল্পের উপরে হাফ বাটি কিন্তু চিনি দিয়ে দেব। এবার কিন্তু সব কিছু আমরা একদিক করে কিন্তু ফেটিয়ে নেব। তো দেখো, আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু এক সাইড করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা কিন্তু ভালো করেই করতে হবে। আমরা কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি, কারণ আমের পাল্পটা কিন্তু একটু জলীয় ভাব ছিল। তো খুব ভালো করে কিন্তু আমরা এক সাইড করে আমের পাল্পটাকে কিন্তু আমরা ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটানো হবে কেকটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমরা এখানে এক সাইড করে আমের পাল্পটাকে সব কিছুর সঙ্গে খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। হাফ বাটির একটু কম সাদা তেল আর দেব হাফ চামচ মতন ভ্যানিলা। ভ্যানিলা দিয়ে আবারও কিন্তু আমরা ফেটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো দেখো, কত সুন্দর একটি কালার চলে এসেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে।
ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, কোনো রকম কিন্তু দানা নেই। খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমরা আধ ঘন্টার জন্য কিন্তু আমরা ঢেকে রেখে দেব, যাতে সুজিটা আমের পাল্পের সঙ্গে মিশে যায়। তো দেখো আমরা কিন্তু আধ ঘন্টার জন্য এবার কিন্তু আমরা ঢেকে রেখে দেবো। এবার একটি সিলভারের বাটিতে কিন্তু আমরা তেল মাখিয়ে নেব। তার উপরে কিন্তু আমরা বাটার পেপার দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমরা সেট করে নেব। এবার বাটার পেপারেও কিন্তু আমরা একটু অয়েল ব্রাশ করে নেব। তো দেখো এবার কিন্তু আমরা আমের পাল্পটা কিন্তু আমরা সিলভারের বাটিতে কিন্তু ঢেলে দেব। তারপরে কিন্তু আমরা একটু ঝাঁকিয়ে নেব যাতে হাওয়া না থাকে। খুব ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমরা এদিকে একটি কড়াই গরম করেছি। কড়াইতে স্ট্যান্ড বসিয়ে 5 মিনিটের জন্য আমরা কিন্তু গরম করে নেব। গরম হয়ে গেলে তার উপরে কিন্তু আমরা কেকের বাটিটা বসিয়ে 10 মিনিটের জন্য আমরা হাই ফ্লেমে ঢেকে দেব। তারপর কিন্তু আমরা আবারও কিন্তু 25 মিনিটের জন্য আমরা মিডিয়াম আঁচে ঢেকে রাখব। এবার 30 থেকে 35 মিনিট মতন হয়ে গেলে আমরা ঢাকনা তুলে কিন্তু দেখব যে হয়েছে কিনা। আমরা এখানে একটি টুথপিক দিয়ে দেখছিলাম যে কাঠিটায় লাগছে কিনা। যেহেতু টুথপিকে লাগেনি টুথপিকের গায়ে, এই জন্য বুঝতে হবে যে আমাদের কেকটা কিন্তু হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা একটু ঠান্ডা করে কিন্তু আমরা একটি প্লেটে নামিয়ে ফেলেছি ম্যাঙ্গো কেকটি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমরা বাটার পেপারটাকে কিন্তু ভালো করে খুলে নেব। তো দেখো আমরা কিন্তু বাটার পেপারটাকে ভালো করে খুলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখতে, স্পঞ্জি নরম হয়েছে। এবার কেকটাকে কিন্তু আমরা উল্টে দেব। দেখুন কতটা নরম হয়েছে আর থকথকে হয়েছে, স্পঞ্জি নরম হয়েছে। দেখলেই কিন্তু মনটা ভরে যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছিল দেখতে। আর খেতেও কিন্তু বন্ধুরা অনেক সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এই ম্যাঙ্গো কেকটা কতটা সুন্দর হয়েছে আর খেতে অনেক সুন্দর হয়েছিল। এবার কিন্তু আমরা কেকটাকে একটু কেটে দেখাচ্ছি তোমাদের।
আমরা একটি চাকুর সাহায্যে আমরা কেকটাকে এবার কেটে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে কেকটা। সত্যি বলতে খেতে এতটা সুন্দর লেগেছিল, না খেলে কিন্তু একদমই বুঝতে পারবে না। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের ম্যাঙ্গো কেকের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।